وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহ আশিক ও সালেক বৃন্দ, খুব সংক্ষেপে আলোচনা করতে হবে। মেরাজ তত্ত্বটা খুব নিগূঢ় একটা তত্ত্ব। আল্লাহ নবীর জীবনে মেরাজ, উম্মতের জন্য মেরাজ, এই বিষয়গুলো একটার সাথে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত। মেরাজের দুটো অংশ এর আগে আলোচনা করেছি। একটি হলো আসরা, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পরিভ্রমণ, এবং আরেকটি হলো ঊর্ধ্বগমন, আল্লাহর আরশ পর্যন্ত পরিভ্রমণ। এটা হলো মেরাজের দ্বিতীয় অংশ। প্রথমটি বর্ণিত হয়েছে সূরা বানী ইসরাইলে, দ্বিতীয় অংশটি বর্ণিত হয়েছে পবিত্র কোরআনের সূরা আন নাজমে। আমরা আজকে সূরা নজম থেকে কিছুটা তাফসীর করবার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। ওয়ান নাজমি, আল্লাহ তারকার কসম করলেন, আমি তারকার কসম করে বলছি, ইজা হাওয়া, যখন এই তারকা ডুবে যায়। প্রশ্ন হলো এই তারকা কি? প্রথম প্রশ্ন, তারকাটা কি?
এই তারকা সম্পর্কে কয়েকটি মত এসেছে। এক হলো সুরাইয়া তারা, দ্বিতীয় হলো জোহরা তারা, তৃতীয় হলো আল কোরআন, চতুর্থ হলো মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটার যে কোনো একটিকে মেটাফোর হিসাবে এখানে আন নাজম বলে ব্যবহার করা হচ্ছে। কোরআন ব্যাখ্যা করতে গেলে আপনার সাহিত্য সম্পর্কে ধারণা থাকতে হবে। মেটাফোর, কেনায়া, এক কথা বলে আরেক কথাকে ইশারা করা। আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তফসিরে কাশশাফের লেখক, তিনি সূরা আত-তিন ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন এটার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, ওয়াত-তিনি তিন ফলের কসম, ওয়াজ-জাইতুনি জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন এই তুরে সাইনার কসম, ওয়া হাযা বালাদিল আমিন আর এই পবিত্র নগরীর কসম। উনি বললেন আল্লাহ এই তিনটা ফল দিয়ে তিনটা মেটাফোর করেছেন। তিন তিন। হযরত ঈসা আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন বেথলেহেম, ওই জায়গাটা তিন ফলের জন্য বিখ্যাত। তার মানে এই তিন ফল দ্বারা হযরত ঈসা রুহুল্লাহকে বোঝানো হচ্ছে। জাইতুন, পবিত্র কোরআনের সূরা নূরে জাইতুন দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইশারা করা হয়েছে। তার মানে জাইতুন দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইশারা করেছেন। ওয়া তুরে সিনিন, তুর পাহাড় দ্বারা হযরত মুসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করা হয়েছে। হাযা বালাদিল আমিন, পবিত্র নগরী দ্বারা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এই চারজন নবীর দৃষ্টান্ত দিয়ে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সর্বোত্তম রূপ দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাহলে নাজাম, জোহরা তারা, আকাশে পশ্চিম আকাশে একটা তারা জ্বলে, এই তারার নাম হলো জোহরা তারা। এই তারার মর্তবা হলো সন্ধ্যা থেকে এই তারা আকাশে থাকে, ভোরের দিকে এই তারা মিলিয়ে যায়, মিলিয়ে যায়। যখন সুবহে কাজেব, সকাল কিন্তু দুইবার হয়, একটা হলো সুবহে কাজেব, একটা হলো সুবহে সাদেক। অন নাজমি ইজা হাওয়া, আল্লাহ বলছেন জোহরা তারার কসম, যখন এই তারা মিলে গেল, মিলিয়ে গেল, তার মানে কি, যখন ভোর হলো, ঠিক সেই সময় মেরাজের ঘটনা ঘটেছিল। মেরাজের ঘটনাটা ঘটছে কোন সময়? যখন ওই তাহাজ্জুদের সময় হয়, ঠিক সেই সময় এই মেরাজের ঘটনা ঘটেছিল। এর অর্থ যদি হয় সুরাইয়া, সপ্তর্ষি মণ্ডল, দেখবেন আকাশে একটা তারা আছে, একসাথে কতগুলা তারা জ্বলে টিপটিপ করে। এটা আরবের যে ভৌগোলিক অবস্থান, এই ভৌগোলিক অবস্থান থেকে বিশেষ মাসে বিশেষ সময়ে এই তারা সেখান থেকে দেখা যায় না। এটার উপর একটা সুন্দর আর্টিকেল লেখা আছে। তার মানে মেরাজের সময়টা কোন মাসে হয়েছিল এইটা ওই সপ্তর্ষি মণ্ডলের হিসাব দিয়েই বের করে ফেলা সম্ভব যে বছরের কোন মাসে এই মেরাজের ঘটনা ঘটেছিল। নজমের অর্থ যদি হয় কোরআন, কি এটা কোরআন, তার মানে কোরআনটা ছিল কোথায়? লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে কোরআন বাইতুল ইজ্জতে নাজিল করা হয়েছিল। অন্নাজমি ইজা হাওয়া, ওই তারকার কসম যখন তারকা মিলিয়ে গেল। তার মানে মেরাজের ঘটনাটা কোরআন নাজিল হওয়ার পরেই ঘটেছিল। তৃতীয় যদি এটার অর্থ করেন মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ বোঝাতে চাইলেন ওই তারকার কসম যেই তারকা হলো মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা হাওয়া, তিনি যখন মিলিয়ে গেলেন, তার মানে এই দুনিয়ায় তার কোনো অস্তিত্ব নাই। এটাই প্রমাণ করে মেরাজ সশরীরে ঘটেছিল। ক্লিয়ার বিষয়টা? দ্বিতীয় আয়াত, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। দুটো কথা বলেছেন, মা দল্লা সাহিবুকুম, তোমাদের সাহেব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা দল্লা, তিনি পথভ্রষ্ট হন নাই, ওমা গাওয়া। দুটো জিনিস, জ্ঞান থাকবার পরেও আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, তারপরেও আপনি পথভ্রষ্ট, তখন বলা হয় এই লোকটাকে দালালাত পেয়েছে, দল্লা। কি দলালাত শব্দটা তার জন্য তার জন্য প্রযোজ্য হয় জ্ঞান থাকার পরেও যে পথভ্রষ্ট। তার মানে বুঝাইলেন মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজ্ঞানে ছিলেন তিনি, উনি জ্ঞান হারান নাই, অমা গাওয়া অজ্ঞান হন নাই, চেতনা বিলুপ্ত হয় নাই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওই সময় তার পূর্ণ চেতনা এবং জ্ঞানের উপর তিনি প্রতিষ্ঠিত ছিলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি তার নিজের প্রবৃত্তির বশে কিছু বলেন না, তিনি তার নিজের প্রবৃত্তির বশে কিছু বলেন না। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথাই ওহী। কি? আল্লাহ নবীর সকল কথাই ওহী। একটা ওহিয়ে মাতলু, একটা ওহিয়ে গেইরে মাতলু। ওহিয়ে মাতলু যেটা, সেটা কোরআন। আল্লাহ নবীর জীবনের বাকি যত কথা আছে সব ওহিয়ে গেইরে মাতলু, এগুলো ওহী সব। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি একমাত্র ওহির ভিত্তিতেই কথা বলেন। যত কথা তিনি বলেন কিসের ভিত্তিতে? ওহির ভিত্তিতে। আল্লামাহু শাদীদুল কুওয়া, আল্লামাহু, তাকে এটা শিক্ষা দিয়েছে কে? শাদীদুল কুওয়া, শাদীদুল কুওয়া। অধিকাংশ তাফসিরে এই শাদীদুল কুয়া বলতে লিখেছে আইয়ুব, জিব্রাইল। শাদীদ, কুয়া দুটাই হলো আল্লাহর সিফাত। আপনি এখানে জিব্রাইলকে টেনে এনেছেন কেন? আল্লামাহু শাদীদুল কুয়া, তার মানে তাকে এই ওহী শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহর নবীকে শিক্ষা দেওয়ার জন্য অন্য কোনো মাধ্যম এখানে দরকার নাই, স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছেন। জু মিররাতিন ফাস্তাওয়া, আল্লাহ যে শিক্ষা দিলেন কোন হালতে শিক্ষা দিলেন? আল্লাহর নূরের তিনটা পর্যায়, আল্লাহর নূরের তিনটা পর্যায়। প্রথম পর্যায় ওয়াহদাত, ওয়াহদাত, আল্লাহর জাতি নূর, এই সত্তায় তিনি একক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। এটা হলো ওয়াহদাত, যার উপর বিশ্বাস, তাওহীদের ভিত্তি, যার উপর বিশ্বাস করে। দ্বিতীয় পর্যায় নূরে এরাদা অথবা এশক। আল্লাহ যখন এরাদা করলেন তার নূরকে বিশ্বের কাছে প্রকাশ করবেন। আল্লাহ কি করলেন? তার নূরকে প্রকাশ করবেন। এখন আল্লাহ বিরাট স্বয়ং সম্পূর্ণ, তিনি সব কিছু পারেন। এখন তিনি যে সব কিছু পারেন এটা দেখার মানুষ কই? এটা দেখার সৃষ্টি কই? আর কেউ যদি নাই দেখে তার প্রশংসা করবে কে? কাজে আল্লাহ ইচ্ছা করলেন নিজেকে প্রকাশ করতে। যখনই তিনি প্রকাশ করতে চাইলেন, তিনি তার জাতি নূর থেকে সিফাতি নূর, নূরে মুহাম্মাদিকে তৈরি করলেন।
এটা দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে এসে এই নূরে মোহাম্মদী থেকে পুরো সৃষ্টি জগৎকে আল্লাহ তৈরি করলেন। এই জন্য আমরা সকলেই নূরে মোহাম্মদীর অংশ। আমরা ভেতরে যেটা ধারণ করছি সেটা হচ্ছে নূরে মোহাম্মদীর অংশ। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ধারণ করছেন সেটা হলো আল্লাহর সরাসরি সিফাতি নূরের অংশ তিনি ওটা। কাজেই আল্লাহ যে তাকে শিক্ষা দিয়েছেন কিভাবে, জু মেররাতিন ফাস্তাওয়া, এটা ছিল সুবিন্যস্ত, এটা ছিল এরাদা আর ইশকে পরিপূর্ণ। সেটা না হলে ধারণ করা সম্ভব ছিল না। ওয়াহুয়া বিল উফুকিল আ'লা। আমরা আলোচনা করেছি জিবরাইল আমিন আল্লাহর নবীকে নিয়ে রওনা দিলেন। সারেলা মাকা সে তলব হুই, সুয়ে মুনতাহা है চলে নবী, কোই হাত মে উনকে উরুজ কি বালাগাল উলা বিকামালিহি। সারেলা মাকা সে তলব হুই, আল্লাহর তরফ থেকে তলব হলো। জিবরাইল আমিনকে নিয়ে রওনা দিলেন, এক এক আসমান পার হলেন। প্রথম আসমানে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এনাদের সবার সাথে সাক্ষাৎ করার পর রেদওয়ান আর মালিকের সাথে সাক্ষাৎ হলো। কি জান্নাত এবং জাহান্নাম পরিভ্রমণ করলেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। বললেন জিব্রাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার দৌড় শেষ, এক চুল আমি আর এগোতে পারবো না। বোরাকও থেমে গেল, রফ রফও আসলো। এখান থেকে আল্লাহর বর্ণনা শুরু। ওয়াহুয়া বিল উফুকিল আ'লা, তিনি ঊর্ধ্ব জগতে ভ্রমণ করলেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ওয়াহুয়া বিল উফুকিল আ'লা, তিনি ঊর্ধ্ব জগতে চলে গেলেন। সুম্মা দানা, অতঃপর তিনি নৈকট্য লাভ করলেন। ফাতাদাল্লা, একে অপরের প্রতি ঝুঁকে গেলেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তাদের মধ্যে দুই ধনুকের অবস্থা তৈরি হয়েছিল। দুই ধনুক মানে কি? স্যারে একটা ব্যাখ্যা করেছেন, আপনি দুইটা ধনুককে এক করে দিলে দেখবেন কি তৈরি হবে, একটা সার্কেল। কি দুইটা ধনুক এক করেন, তার মানে কি তৈরি হবে কি সার্কেল। কি একটা সার্কেল তৈরি হয়েছিল। কি সার্কেল তৈরি হলো। সিফাতি আর জাতি নূরের মধ্যে একটা সার্কেল তৈরি হলো। সার্কেল তৈরি হতে হতে কি হলো, এটা ঘূর্ণায়মান হতে হতে আও আদনা একটা বিন্দুতে পরিণত হয়ে গেল।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
বৃত্ত থেকে বিন্দু, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বাইতুল্লাহকে ঘিরে বৃত্ত আকারে যে তাওয়াফ করেন, এটা রহস্য হলো এই রহস্য। কি, কেন বৃত্ত? কেন আপনাকে অ্যান্টি ক্লকওয়াইজ আপনি বাইতুল্লাহ গেলে পরিভ্রমণ করতে হবে? এটার সাথে তো এটা সরাসরি মিল। কি, নাহলে তো মেরাজ হবে না। মেরাজের তত্ত্ব তো বৃত্তের মধ্যে, বৃত্ত থেকে বিন্দু। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আও আদনা। মোহাম্মদ মুস্তাফা গেলেন আল্লাহর আরশে, জুতা খুলে উঠতে গেলেন, আল্লাহ বললেন জুতা নিয়ে আসুন। আল্লাহকে সামনে পাইলেন, তিনটা জিনিস উপস্থাপন করলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আল্লাহ আমার জীবনের সকল অভিবাদন, ওয়াস-সালাওয়াত আমার নামাজ ইবাদত বন্দিগি, ওয়াত-তাইয়্যিবাত সকল পবিত্রতা আপনার জন্য উৎসর্গ করে দিলাম। আল্লাহ আবার এই তিনটার বিনিময়ে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো তিনটা জিনিস দিলেন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হে নবী, আপনিও আমার তরফ থেকে শান্তি, সালাম, রহমাতুল্লাহ, আল্লাহর রহমত, ওয়া বারাকাত, তার বরকত আপনি গ্রহণ করুন। আল্লাহর নবী বললেন, ইয়া আল্লাহ, আমি একা না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি এবং আমাকে অনুসরণকারী যত ইবাদিল্লাহিস সালিহিন আছে, আমি সবার পক্ষ থেকে আপনার এই তোহফা আমি গ্রহণ করলাম। তারপরেই ঘটলো কাবা কাউসাইন। কি কাবা কাউসাইন কি হলো? ফেরেশতারা দেখতেছে দুটো নূরের একটা বৃত্ত তৈরি হয়ে গেছে। কি কখনো বৃত্ত কখনো বিন্দু। এরা এই দৃশ্য দেখতেছে আর সমস্বরে পুরো সৃষ্টি জগৎ চিৎকার করে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর এত পছন্দ হলো, দেখেন প্রতি নামাজে এটা বিধিবদ্ধ করে দিল। আসসালাতু মিরাজুল মুমিনিন, কেন এমনি না, এই কারণেই। কি মিরাজুল মুমিনিন সাক্ষাৎ হলো, বিশ্বাস রাখতে হবে এই সাক্ষাৎ সশরীরে স্বচোখে।
এই বিশ্বাস আপনার মধ্যে রাখতে হবে। হ্যাঁ, আধ্যাত্মিক মেরাজও হয়েছিল ফিরে আসার পথে, আধ্যাত্মিক মেরাজ হয়েছিল ফিরে আসার পথে। কোথায়? এটা হলো আমাদের জন্য। দ্বিতীয় মেরাজ হলো আমাদের জন্য। এই মেরাজের সিস্টেম, এই জালবা আমাদের জন্য। ওয়ালাকাদ রাআহু নাযালাতান উখরা, সে তাকে শেষবারের মতো দেখেছিল। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে শেষবারের মতো দেখলেন। ওয়ালাকাদ রাআহু নাযালাতান উখরা, কোথায় দেখলেন? ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরায়ে মুনতাহা থেকে আল্লাহকে আবারও দেখলেন। সিদরায়ে মুনতাহাটা কোথায়? ইনদাহা জান্নাতুল মাওয়া, জান্নাতে মাওয়ার পাশ থেকে যে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আল্লাহ তার রাসূলকে আবার দিদার দিলেন। কিভাবে দিলেন দিদারটা? ইজ ইয়াগশা সিদরাতু মা ইয়াগশা, আল্লাহর নূরে সিদরাতুল মুনতাহাকে আচ্ছন্ন করে ফেললেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে নাজলাতান উখরা, শেষবারের মতো আল্লাহ তার নবীকে দেখলেন। এই দেখার ব্যাপারে আল্লাহ বলছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, তার অন্তঃকরণ মিথ্যা দেখেনি যা সে দেখেছে। মা কাযাবাল ফুআদু মা রাআ, আমি আপনি চক্ষু চোখে আল্লাহকে দেখতে পারবো না, তবে হ্যাঁ ফুয়াদের চোখে আপনার আল্লাহকে দেখা সম্ভব। যেই প্রসেস তৈরি করে দিয়েছিলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফেরার পথে, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, সে যা দেখেছিল এর উপর কি তোমরা মিথ্যা আরোপ করতে চাও, কোনো সন্দেহ পোষণ করতে চাও? কি স্বচোখে দেখা, অন্তঃকরণে দেখা প্রসেস হয়ে গেছিল একসাথে। প্রথমটাতে পেলেন ফায়েজ কি, আর ফিরে আসার পথে ওই ভেতরে ওই ফায়েজ থেকে মেরাজ বারবার হয়েছিল আল্লাহ নবীর জীবনে। এই জন্য মা আয়েশা বলছেন, মা আয়েশা বলছেন মেরাজের রাত্রিতে আল্লাহর নবীর দেহ আমার পাশ থেকে হারায় নাই। মেরাজ তো হয়েছিল হিজরতের পর, মেরাজ হয়েছিল হিজরতের হিজরতের আগে, হিজরতের আগে হয়েছিল। মা আয়েশার সাথে আল্লাহ নবীর বিয়ে হয়েছে হিজরতের পরে। তাহলে মা আয়েশা কেমনে বললেন মেরাজের রাত্রিতে আল্লাহ নবীর দেহ আমার পাশ থেকে হারায় নাই?
তার মানে বিয়ের পরে এই মেরাজ থেকে ফিরে আসার পর যতবার আল্লাহর নবীর মেরাজ হয়েছিল, এই মেরাজ ছিল আধ্যাত্মিক মেরাজ।
বেশক।
আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি একটা রেসালাই লিখেছে উসুলুল মেরাজ, কিভাবে মেরাজ হবে বান্দার, উসুলুল মেরাজ। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মেরাজ তত্ত্ব এ এক বিরাট গভীর তত্ত্ব, এক নিয়ামত।
বেশক।
আল্লাহ বললেন লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, আল্লাহর বিরাট নিদর্শনগুলো দেখেছিল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ কথা বলবো, শেষ করব। আজকে দেখবেন মেরাজ নিয়ে মিথ্যাচার। আরব দেশ থেকে যত বড় বড় তাফসির লেখা হয়েছে সবগুলো তাফসিরে উল্লেখ করা আছে আল্লাহ নবী মেরাজের রাত্রিতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছেন, এরপর আর যান নাই। সূরা নজমের ব্যাখ্যায় বলছে জিব্রাইল আমিনের সাথে আল্লাহ নবীর এই কাহিনীগুলো ঘটেছে,
দুইটা এটা
বলছে এগুলো। এটা নবীর মেরাজকে খাটো করার জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। মেরাজ প্রমাণ করে দেয় মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামে দুজাহান
বেশক।
প্রমাণ করে দেয়। এটা যদি প্রমাণ হয় ওদের গর্ব অহংকার সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। এজন্য কখনো বলতে চাই মেরাজ স্বপ্নযোগে, কখনো বলতে চাই মেরাজ সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এগুলো সব হচ্ছে তাদের আস্ফালন। আর দুঃখের বিষয় হলো আমাদের কিছু আলেম সমাজ এই সমস্ত কথায় নাচানাচি করে আমাদের মধ্যে এই সমস্ত ওয়াজ করতে চায়, আল্লাহ নবী মেরাজে আল্লাহর আরশ পর্যন্ত যায় নাই। আর আমাদের মধ্যে কিছু আব্বা বলতেন হাগারু পাগারু কি জালু নয়ঢালু না চাঙ্গু মাঙ্গু, পড়ালেখার খবর নাই কিছু না, এরা এগুলা ওয়াজ করে বেড়াচ্ছে মানুষের কাছে, এগুলা খাচ্ছে এই সমস্ত ওয়াজ।
বিভ্রান্ত হবেন না এগুলা কথায়। আল্লাহ নবীজি আল্লাহর আরশ পর্যন্ত গিয়েছেন, এই বর্ণনা করেছেন আল্লাহ নবীর দুইজন সাহাবী। রফরফ থেকে নিয়ে শুরু করে বাকি বর্ণনা আল্লাহ নবীর দুইজন সাহাবী থেকে এসেছে বর্ণনা। একজন হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিমুন নবী, আরেকজন হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসুল মুফাসসিরিন। ওনারা বলেছেন। কাজেই সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শুধু মেরাজের আলোচনা শুনলে হবে না, আমাদের মনে রাখতে হবে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, এটা আমাদের জন্য তোহফা, এটা তোহফা। কি মেরাজ সবার জীবনে ঘটা সম্ভব, কিন্তু সাধনা দরকার। আল্লাহ আমাদের এই সাধনা করবার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারউফুর রহিম। মুনাজাতের পর খাওয়াই দিবেন, নামাজ পড়ে নেওয়া লাগতে পারে আপনার। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।